কৃষ্ণ। ইন্দিরা একাদশীর ব্রত আপনারা কোন দিন পালন করবেন? 27শে সেপ্টেম্বর না 28শে সেপ্টেম্বর, শুক্রবার না শনিবার? এবং ভারতের সহ পৃথিবীর সমস্ত জায়গার পালনের সময়সূচি আমরা প্রদান করব আজকের এই আলোচনায়। বিশেষ করে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী 2024 বিশ্বের প্রায় সমস্ত জায়গায় 28 তারিখ এই একাদশী ব্রত পালন করা হবে এবং কিছু জায়গায় রয়েছে যেখানে 27 তারিখ একাদশী ব্রত পালন করা হবে এবং একটি জায়গায় রয়েছে শুধু 29 তারিখ পালন করা হবে। 28 তারিখে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করা উচিত। সেই জায়গাগুলো হচ্ছে আমেরিকার Georgia, Florida, Ohio, Tennessee, Michigan, Chicago, Dallas, Texas, California, San Francisco, Washington State, কানাডার Manitoba, Ontario, Saskatchewan, Alberta, British Columbia, Mexico. এবং যে সমস্ত জায়গায় 28 তারিখ একাদশী ব্রত পালন করতে হবে, ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশ সহ এশিয়া মহাদেশ, ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকার মহাদেশ, আমেরিকার New York, Connecticut, New Jersey, Washington DC, North Carolina, কানাডার মন্ট্রিয়াল, টরন্টো, অটোয়া সহ সমস্ত জায়গায়। এবং একটি জায়গায় শুধু রয়েছে যেটি নিউজিল্যান্ডের কেবলমাত্র 29 তারিখ এই একাদশী ব্রত পালন করা হবে। তা আমরা আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য কথা এবং সমস্ত জায়গার পালনের সময়সূচি আমরা প্রদান করব। তা আমরা জানি এই একাদশী বিশেষ গুরুত্বপূর্ণ। এমনিতে বলা হচ্ছে মাধব তিথি ভক্তির জননী যত্নে পালন করি। অত্যন্ত যত্নের সহিত এই একাদশী ব্রত পালন করা উচিত এবং আপনারা অন্যদেরকে উৎসাহিত করবেন। একাদশীর একই নিয়ম, যদি আপনারা চান এদিন নিরাহার করতে পারেন, নাহলে জলাহার করতে পারেন, নাহলে ফলাহার করতে পারেন। আর যদি এতেও অসমর্থ হন তাহলে আপনারা অবশ্যই পঞ্চশস্য ছাড়া, অর্থাৎ ধান, যব, তিল, সরিষা, মাসকলাই এগুলো ছাড়া আপনারা অন্য অন্য কিছু পেতে পারেন, যেমন আলু, পেঁপে, কাঁচকলা, পানি ফলের আটা, বাগুটি, অন্য অন্য অনেক কিছু রয়েছে, সেগুলো আপনারা পেতে পারেন। তো আপনার পিতৃপুরুষ পূর্বপুরুষরা কেউ যদি নিরয়গতিও হয়, এই একাদশীর দিন আপনারা এই ব্রত সঠিকভাবে পালন করে সেই ফল আপনারা তার উদ্দেশ্যে আপনারা অর্পণ করতে পারেন। আর এই আপনারা অর্পণ করা সহজ, আপনারা ব্রত করার পরে আপনারা তার নাম ধরে আপনারা অর্পণ করতে পারেন। বিশেষ করে পক্ষ, তিথি, গোত্র এবং তার নাম দিয়ে একাদশী ফলম অর্পণবস্তু। তো এতে যদি আপনাদের যদি অসুবিধা হয়, আপনার ভগবানের কাছে প্রার্থনা করুন যে এই একাদশীর ফল আমি তাকে অর্পণ করছি। তো আপনারা এটি একমাত্র এই পিতৃপক্ষের একাদশী, এই সময় পিতৃতর্পণ করতে হয়। তো এই ব্রত করার পরে আপনার যথারীতি তারপরের দিন আপনার পালন করবেন। সঠিক সময় দেখে নিজ জায়গার নিজ এলাকার পালনের সময়সূচি দেখে আপনারা পালন করবেন এবং বৈষ্ণব ভোজন করাবেন এবং কিছু দান করবেন। একাদশীর মাহাত্ম্য জেনে নিই।
মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নির্মোচনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তিপরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দর নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশনক ইন্দিরা একাদশীর ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবে, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন।
ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্য ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রীগোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরাব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়।
আমরা জানতে পারলাম যে এই একাদশী কী ব্রতের মাহাত্ম্য রয়েছে। হ্যাঁ, যে একজন ব্যক্তি কেউ যদি এই একাদশী ব্রত উদযাপন করে, সেই ফল যদি কারো উদ্দেশ্যে অর্পণ করে, তার কল্যাণার্থে সে মুক্ত হতে পারে। তা আসুন আমরা এখন জেনে নেই সঠিক পালনের সময়সূচি। আপনাদের নিজের জায়গা, নিজ এলাকার জায়গা দেখে আপনারা সেখানকার পালনের সময় দেখে আপনারা পালন করবেন। একাদশী হচ্ছে আগা দিন, একাদশীর পরের দিন হচ্ছে পালন। তা আমরা এখন পালনের সময়সূচি প্রদান করছি। এই দিনটা বিশেষ দানের মাহাত্ম্য রয়েছে। তা আপনারা এই ব্রতের ফল আপনারা আপনাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে আপনারা দান করতে পারেন। তার সঙ্গে আপনারা যদি চান যে গীতা ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ আপনারা এই দান করেও সেই ফল আপনারা অর্পণ করতে পারেন। বাংলাদেশ অর্থাৎ যে সমস্ত জায়গায় 28শে সেপ্টেম্বর পালন করা হয়, বাংলাদেশ 5টা 56 থেকে 9টা 42, চট্টগ্রাম 5টা 43 থেকে 9টা 42, ঢাকা 5টা 49 থেকে 9টা 48, Mayapur 5টা 27 থেকে 9টা 26, ইম্ফল 5টা 5 থেকে 9টা 4, গুয়াহাটি আসাম 5টা 14 থেকে 9টা 13, কলকাতা 5টা 27 থেকে 9টা 26, উড়িষ্যা 5টা 37 থেকে 9টা 36, পাটনা 5টা 40 থেকে 9টা 40, কাঠমান্ডু 5টা 55 থেকে 9টা 54, চেন্নাই 5টা 58 থেকে 9টা 58, নাগপুর 6টা 4 থেকে 10টা 3, বৃন্দাবন 6টা 11 থেকে 10টা 9, দিল্লি 6টা 13 থেকে 10টা 11, হায়দ্রাবাদ 6টা 6 থেকে 10টা 4, ত্রিবান্দ্রম 6টা 10 থেকে 10টা 11, কলম্বো 5টা 58 থেকে 10টা, ব্যাঙ্গালোর 6টা 8 থেকে 10টা 9, আহমেদাবাদ 6টা 30 থেকে 10টা 29, মুম্বাই 6টা 28 থেকে 10টা 28, উধমপুর 6টা 22 থেকে 10টা 20, পুনে 6টা 24 থেকে 10টা 24, পশ্চিমবঙ্গ 5টা 29 থেকে 9টা 27, বিহার 5টা 40 থেকে 9টা 39, ঝাড়খণ্ড 5টা 39 থেকে 9টা 39, ছত্তিশগড় 5টা 53 থেকে 9টা 52, শিলং মেঘালয় 5টা 13 থেকে 9টা 12, মণিপুর 5টা 5 থেকে 9টা 4, মিজোরাম 5টা 9 থেকে 9টা 8, সিকিম 5টা 27 থেকে 9টা 26, আগরতলা ত্রিপুরা 5টা 15 থেকে 9টা 15, গুজরাট 6টা 36 থেকে 10টা 35, কেরালা 6টা 13 থেকে 10টা 14, মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ 5টা 57 থেকে 9টা 56, হরিয়ানা 6টা 17 থেকে 10টা 16, বিশাখাপত্তনম নাগাল্যান্ড 5টা 3 থেকে 9টা 2, অরুণাচল প্রদেশ 5টা 3 থেকে 9টা 1, হিমাচল প্রদেশ 6টা 13 থেকে 10টা 12, উত্তরাখণ্ড 6টা 5 থেকে 10টা 3, জম্মু কাশ্মীর 6টা 21 থেকে 10টা 19, আন্দামান 5টা 8 থেকে 9টা 8, নেপাল 5টা 55 থেকে 9টা 54, ভুটান 5টা 55 থেকে 9টা 52, শ্রীলঙ্কা 5টা 58 থেকে 10টা, মালদ্বীপ 5টা 53 থেকে 9টা 55, পাকিস্তান 6টা থেকে 9টা 58, থাইল্যান্ড 6টা থেকে 10টা 7, মালয়েশিয়া 7টা থেকে 11টা 2, সিঙ্গাপুর 6টা 51 থেকে 10টা 53, ইন্দোনেশিয়া 5টা 38 থেকে 9টা 41, ব্রুনেই 6টা 8 থেকে 10টা 9, ভিয়েতনাম 5টা 47 থেকে 9টা 46, জাপান 5টা 34 থেকে 9টা 32, মঙ্গোলিয়া 6টা 48 থেকে 10টা 44, কম্বোডিয়া 5টা 49 থেকে 9টা 50, চীন 6টা 8 থেকে, অস্ট্রেলিয়া 5টা 42 থেকে 9টা 50, দুবাই আবুধাবি 6টা 13 থেকে 10টা 9, কুয়েত 5টা 40 থেকে 9টা 38, ওমান 5টা 57 থেকে 9টা 56-র মধ্যে, ইউক্রেন 5টা 55 থেকে 10টা 50, সৌদি আরব 5টা 44 থেকে 9টা 43, গ্রিস 7টা 19 থেকে 11টা 16, ডেনমার্ক 7টা 9 থেকে 11টা 2, পোল্যান্ড 5টা 47 থেকে 9টা 45, জার্মানি 7টা 4 থেকে 10টা 58, উগান্ডা 6টা 36 থেকে 10টা 38, মরিশাস 5টা 52 থেকে 9টা 57, পূর্ব আফ্রিকা 6টা 4 থেকে 10টা 7, চেক রিপাবলিক 6টা 59 থেকে 10টা 54, অস্ট্রিয়া 6টা 51 থেকে 10টা 46, মাল্টা 6টা 55 থেকে 10টা 53, নেদারল্যান্ড 7টা 38 থেকে 11টা 32, স্পেন 8টা 9 থেকে 11টা 59, পর্তুগাল 7টা 30 থেকে 11টা 27, আয়ারল্যান্ড 7টা 23 থেকে 11টা 17-র মধ্যে, সাউথ আফ্রিকা 6টা 25 থেকে 10টা 33, নিউ জার্সি 6টা 52 থেকে 7টা 19, মন্ট্রিয়াল 6টা 50 থেকে 11টা 19। এবং যে সমস্ত জায়গায় 27 তারিখে একাদশী ব্রত পালন হবে, 28 তারিখে আপনারা পালন করবেন। মেক্সিকো 10টা 51 থেকে 11টা 26, ব্রিটিশ কলম্বিয়া 8টা 51 থেকে 11টা 42, অ্যালবার্টা সহ অন্য সমস্ত জায়গায় 27 তারিখে আপনারা পালন করবেন। আর পালন করার পূর্বে অবশ্যই আপনারা সংকল্প করবেন একাদশাম নিরাহার স্বামী পুণ্ডরীকাক্ষ শরণমে ভবার্চিত। এছাড়া পালন মন্ত্র আপনাদের ব্রতনারায়ণ কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদেশী প্রদ ভব।
নিজেরা করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। অনেক সময় হয়তো সধবা, বিধবা, ছোট বড় যে কোনো সবার জন্য একাদশী ব্রত উদযাপন করা আছে। শ্রী চৈতন্য মহাপ্রভু এই একাদশী ব্রতের উপর মানে জোর দিতেন যে সবাই যাতে এটি করে। তো এই জন্য নিজের ভক্তিকে কীভাবে উন্নত করা যায় তার একটাই হচ্ছে কারণ এই একাদশী ব্রত উদযাপন করা, ভাগবত শ্রবণ কীর্তন করা, অবশ্যই এগুলো অবশ্যই করা উচিত। হরিনাম সুন্দরভাবে করা। সবাই ভালো থাকুন। আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা যুক্ত হতে পারেন। আমাদের পারমার্থিক আধ্যাত্মিক প্রশ্ন করে উত্তর পাবেন টেলিগ্রাম গ্রুপে, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। সবাইকে হরে কৃষ্ণ।